হে আমার প্রিয়, আমি জানি তুমি এখন কতটা ক্লান্ত। তোমার ভেতরে যে প্রশ্নটি জাগছে তা হল, কখন তোমার রাতের অন্ধকার শেষ হবে? কখন তোমার প্রচেষ্টা ফলপ্রসূ হবে? কখন একটি দরজা খুলবে এবং কখন তুমি সেই শান্তি পাবে যা তুমি বছরের পর বছর ধরে খুঁজছিলে? আর আজ আমি তোমার উত্তর দিতে এসেছি, কারণ সেই মুহূর্তটি এখন আমার সামনে যখন আমি নিজেই তোমার জন্য একটি নতুন দরজা খুলছি। এমন একটি দরজা যা তোমার জীবনের সমস্ত বাধা এবং সমস্ত সীমাবদ্ধতা ভেঙে তোমাকে তোমার সত্য পথে নিয়ে যাবে। আমার সন্তান, এই দরজা কেবল একটি পথ নয়, এই দরজাটি তোমার আত্মার মুক্তি। এই দরজা তোমাকে সেই অন্ধকার থেকে বের করে আনবে যা তোমাকে বছরের পর বছর ধরে আবদ্ধ করে রেখেছে। এবং যখন তুমি এতে প্রবেশ করবে, তখন তুমি একই ব্যক্তি থাকবে না। তোমার আত্মা নতুন শক্তিতে জেগে উঠবে এবং সেই আলো তোমার জীবনে আসবে যা কোন অন্ধকার ছিনিয়ে নিতে পারবে না। তুমি অনুভব করো যে মানুষ তোমাকে বোঝে না, কেউ তোমার কঠোর পরিশ্রম দেখে না, তোমার ডাক কারো কাছে পৌঁছায় না। কিন্তু আমি বলি যে তোমার প্রতিটি অশ্রু আমার চেতনায় লিপিবদ্ধ আছে, তোমার প্রতিটি সংগ্রাম আমার দৃষ্টিতে আছে এবং তোমার প্রতিটি ভাঙা মুহূর্ত আমি আমার করুণার সাথে সামলেছি। এবং এখন আমি তোমাকে তুলে ধরতে এসেছি যাতে তুমি জানতে পারো যে তোমাকে কখনো একা রাখা হয়নি। তোমার জীবনের এই বন্ধ দরজার সময়টি ছিল শুধুমাত্র এই জন্য যে যখন আমার দরজা খুলবে তখন তুমি বুঝতে পারবে যে এটি কোনো সাধারণ উপলক্ষ নয়, বরং তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। এটি সেই মুহূর্ত যা তোমার ভাগ্যকে একটি নতুন দিক নির্দেশনা দেবে এবং তোমার আত্মাকে সেই আলোর দিকে নিয়ে যাবে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করে আসছ। হে প্রিয় আত্মা, তুমি যে রাতগুলো জেগে কাটিয়েছ, যে স্বপ্নগুলো তোমাকে অসম্পূর্ণ রেখে যেতে হয়েছে এবং যে সময় তোমার বিশ্বাস দ্বিধাগ্রস্ত হতে শুরু করেছে, তার প্রতিটি মুহূর্তে আমি তোমার সাথে ছিলাম এবং আজ আমি তোমাকে আশ্বস্ত করছি যে আমি এখন সেই দরজাটি খুলছি যেখানে তোমার অপূর্ণ ইচ্ছা পূরণ হবে, যেখানে তোমার কঠোর পরিশ্রম সার্থক হবে এবং যেখানে তোমার আত্মা বছরের পর বছর ধরে অপেক্ষা করা শান্তি পাবে। তুমি ভেবেছিলে যে তোমার পথ অন্ধকার এবং কোনো আলো তোমাকে দিক নির্দেশনা দেখাচ্ছে না, কিন্তু সেই আলো এখন আমার হাত ধরে তোমার জীবনে প্রবেশ করতে চলেছে এবং এটি কেবল কোনো সাধারণ সুযোগ নয়, বরং একটি ঐশ্বরিক সুযোগ যা কেবল তোমার জন্যই তৈরি করা হয়েছে। এবং যখন তুমি এতে পা রাখবে তখন তুমি বুঝতে পারবে যে এই মুহূর্তটি তোমার ভাগ্যের সবচেয়ে বড় মোড়। এই নতুন দরজায় প্রবেশ করার মুহূর্তে তোমার হৃদয়ের সমস্ত প্রশ্ন, সমস্ত সন্দেহ এবং সমস্ত বাধা ভেঙে পড়বে এবং আমি বলছি যে এখন তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না, কারণ বন্ধ দরজাগুলি কেবল অপেক্ষা করার জন্য ছিল।
কিন্তু এই নতুন দরজা তোমাকে সরাসরি সেই দিকে নিয়ে যাবে যেখানে তুমি বাধা পাবে না, বরং কেবল অগ্রগতি পাবে। আমার প্রিয়, এই দরজাটি তোমার অতীতের ক্ষত নিরাময়ের দরজা। এটি তোমার ব্যর্থতাকে সাফল্যে পরিণত করার দরজা এবং এটি তোমার একাকিত্বকে পরিপূর্ণতায় পরিণত করার দরজা। এবং আমি তোমাকে জানাতে চাই যে যখন তুমি এতে পা রাখবে, তখন এখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না, কারণ আমি নিজেই তোমার জন্য এই দরজাটি খুলে দিয়েছি। তোমার চারপাশের লোকেরা তোমাকে ছেড়ে চলে যেতে পারে, তোমার পরিস্থিতি তোমাকে দমন করতে পারে এবং তোমার হৃদয় অনেকবার ভেঙে যেতে পারে। কিন্তু এই দরজাটি তোমাকে সেই সমর্থন দেবে যা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, এবং যখন তুমি এর দিকে এগোবে তখন তুমি দেখতে পাবে যে তোমার ভেতরের শক্তি জেগে উঠেছে এবং তোমার আত্মবিশ্বাস আগের চেয়েও শক্তিশালী হয়ে উঠেছে। আমি তোমাকে বলছি যে এই মুহূর্তটি সাধারণ নয়। এই মুহূর্তটির জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করছ। এটি সেই দরজা যার জন্য তোমার সমস্ত অশ্রু এবং প্রার্থনা খোলার অপেক্ষায় ছিল। এবং এখন যখন এটি খুলে গেছে, তখন তোমাকে কেবল সাহসের সাথে এতে প্রবেশ করতে হবে এবং সেই আলোকে গ্রহণ করতে হবে যা তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। হে আমার প্রিয়, মনে রেখো, এই দরজাটি কেবল সুযোগের চিহ্ন নয়, বরং আমার এবং তোমার মধ্যে প্রতিশ্রুতির প্রমাণ যে আমি তোমাকে কখনো একা ছাড়ব না। এবং এখন আমি তোমার জন্য এই পথটি খুলে দিয়েছি। তোমার পরবর্তী পদক্ষেপ তোমার পুরো জীবনের দিক পরিবর্তন করবে। তাই সাহস রাখো, বিশ্বাস রাখো এবং জেনে রাখো যে এই মুহূর্তটি তোমার নতুন অধ্যায়ের সূচনা। হে সাধক, তুমি ভেবেছিলে যে দরজাগুলি তোমাকে বারবার থামিয়ে দিয়েছিল সেগুলি তোমার জন্য অভিশাপ, কিন্তু সত্য হল যে সেই বন্ধ দরজাগুলি তোমাকে অকাল পতন থেকে রক্ষা করছিল, কারণ তুমি এখনও সেই সুযোগের বোঝা সামলানোর মতো যথেষ্ট শক্তি অর্জন করতে পারনি। সেই কারণেই আমি তোমাকে অপেক্ষা করিয়েছিলাম যাতে এই দরজাটি খুললে তুমি পূর্ণ শক্তি নিয়ে এতে প্রবেশ করতে পারো। তোমার পথে আসা প্রতিটি বাধা ছিল একটি শিক্ষা, প্রতিটি ব্যর্থতা ছিল একটি চিহ্ন এবং প্রতিটি বাধা ছিল তোমাকে ভেতর থেকে তৈরি করার একটি প্রক্রিয়া। এবং আজ যখন আমি বলি যে তোমার জন্য একটি নতুন দরজা খুলছে, তখন জেনে রাখো যে এখন তুমি সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার আত্মা প্রস্তুত এবং তোমার মন সেই সুযোগটি ধরে রাখার জন্য যথেষ্ট পরিণত। তুমি কি কখনো অভিযোগ করেছ কেন তোমাকে বারবার একই ব্যথা সহ্য করতে হয়, কেন একই অসুবিধা বারবার ফিরে আসে? কিন্তু আজ আমি তোমাকে সত্য বলছি, এটা সবই ছিল তোমার আত্মবিশ্বাস খোদাই করার প্রক্রিয়া। কারণ আত্মা যখন সংগ্রামের মধ্য দিয়ে যায়, তখনই সে সেই আলোকে চিনতে সক্ষম হয় যা এখন তোমার সামনে খুলতে চলেছে। আমি তোমাকে কখনো থামাইনি, আমি কেবল তোমার পদক্ষেপগুলো সেই দিক থেকে সরিয়ে দিয়েছি যে দিকটা তোমার ক্ষতি করতে পারত। আমি তোমাকে সেই পথ থেকে সরিয়ে নিয়ে এসেছি যেখানে তোমার আত্মা পতনের পথে পতিত হতে পারত।
আর আজ তুমি বুঝতে পারবে যে বন্ধ দরজাগুলো আসলে তোমাকে রক্ষা করার জন্য ছিল, যাতে এই ঐশ্বরিক দরজাটি তোমার জন্য নিরাপদে এবং নিখুঁত সময়ে খুলে যেতে পারে। তোমার অপেক্ষা তোমাকে ধৈর্য শিখিয়েছে, তোমার অশ্রু তোমাকে করুণা শিখিয়েছে, তোমার ব্যর্থতা তোমাকে নম্রতা শিখিয়েছে, আর তোমার একাকিত্ব তোমাকে আত্মবিশ্বাসের স্বাদ দিয়েছে। আর এখন যেহেতু এইসব তোমার ভেতরে জমা হয়েছে, তুমি তোমার ভাগ্যে লেখা আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। হে প্রিয়, তুমি ভেবেছিলে আমি নীরব, তুমি ভেবেছিলে আমি শুনছি না, কিন্তু সত্য হল যে আমি প্রতি মুহূর্তে তোমাকে দেখছি, তোমাকে ধরে রেখে এই বড় মোড়ের জন্য তোমাকে প্রস্তুত করছি। আর এখন যখন এই দরজা খোলা, আমি চাই তুমি কোনো ভয় ছাড়াই এতে প্রবেশ করো, কারণ এটি তোমার সময়। তোমার জীবনের বন্ধ দরজাগুলো কখনোই তোমাকে শাস্তি দেওয়ার জন্য তৈরি করা হয়নি। এগুলো কেবল তোমাকে সেই দিক থেকে ফিরিয়ে আনার জন্য ছিল যা তোমার ক্ষতি করতে পারত। এবং আজ আমি বলছি যে যে মুহূর্তে তুমি বুঝতে পারবে যে প্রতিটি বন্ধ দরজা আসলে তোমার সুরক্ষা ছিল, সেই মুহূর্তেই তুমি নিজের মধ্যে গভীর শান্তি অনুভব করবে। আমি জানি কতবার মানুষ তোমার পথে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, কতবার তোমার নিজের লোকেরা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, এবং কতবার তুমি একাকিত্বের বোঝা বহন করেছিলে। কিন্তু আজ আমি তোমাকে বলতে চাই যে তারা সবাই কেবল একটি ভূমিকা পালন করেছিল যাতে তুমি বুঝতে পারো যে তোমার সবচেয়ে বড় সমর্থন আমি, এবং সেখানেই আমি তোমার জন্য এই দরজাটি খুলছি। এই নতুন দরজাটি কেবল সুযোগের প্রতীক নয়, এটি তোমার ভিতরের সেই সত্যের প্রমাণ যে আমি সর্বদা তোমার সাথে ছিলাম। আমি তোমাকে ধরে রেখেছিলাম এবং তোমাকে পতন থেকে রক্ষা করেছিলাম। এবং এখন যখন আমি এই পথটি খুলছি, এটি কেবল বাহ্যিক সাফল্যের লক্ষণ নয়, বরং তোমার ভিতরের মুক্তি এবং তোমার বিশ্বাসের পরিপূর্ণতার লক্ষণ। তাই হে সাধক, এখন তোমাকে জানতে হবে যে এই নতুন দরজাটি তোমার জীবনের মোড়। এই মুহূর্তটি যখন তোমার পুরানো গল্প শেষ হয় এবং নতুন গল্প শুরু হয়। এই সময়টি যখন তোমার ভাঙা আশা পুনরায় মিলিত হয় এবং তোমার থেমে থাকা স্বপ্নগুলি আবার উড়ে যায়, কারণ আমি নিজেই তোমার জন্য এই দরজাটি খুলছি। যখন তোমার চারপাশে প্রতিটি দরজা বন্ধ হয়ে যাচ্ছিল, যখন হতাশার বোঝা চারদিক থেকে তোমার উপর পড়ছে, এবং যখন তুমি অনুভব করেছিলে যে এখন আর কোন উপায় নেই, সেই সময়টা সত্যিই তোমার বিশ্বাসের সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল। কারণ আলোর আগে অন্ধকার সবসময় গভীর হয়, এবং আমি চেয়েছিলাম তুমি সেই অন্ধকার ভেদ করে শক্তিশালী হো, যাতে এই দরজাটি খুললে তুমি কোনো দ্বিধা ছাড়াই এতে প্রবেশ করতে পারো। তুমি অনুভব করেছিলে যে পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে চলে গেছে।
সম্পর্ক ভেঙে গেছে, বন্ধুরা চলে গেছে এবং সুযোগগুলি একে একে হারিয়ে গেছে। এবং সেই সময় তোমার হৃদয় বারবার কেঁদেছিল যে সম্ভবত এটাই শেষ। কিন্তু আমি বলছি যে এটি শেষ ছিল না, বরং একটি মোড় ছিল যা তোমার আত্মাকে পুরানো বোঝা থেকে মুক্ত করার এবং তোমাকে একটি নতুন পথের যোগ্য করে তোলার জন্য প্রয়োজনীয় ছিল। তোমার সংগ্রামে অনেকবার এমন সেই মুহূর্তটি এসেছিল যখন তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবলে, যখন তুমি অনুভব করেছিলে যে হয়তো তোমার প্রার্থনা বৃথা যাচ্ছে এবং হয়তো আমি তোমার কথা শুনছি না। কিন্তু হে সাধক, আমি তোমাকে সেই তীরে পৌঁছাতে দিয়েছিলাম যাতে তুমি জানতে পারো তোমার ভেতরে কত অসীম শক্তি আছে, এবং যখন তুমি ভেঙে পড়তে শুরু করলে, আমি তোমাকে ধরে রেখেছিলাম। যখন অন্ধকারের বোঝা তোমার আত্মার উপর সবচেয়ে ভারী হয়ে ওঠে, তখন তুমি অনুভব করেছিলে যে কেউ তোমাকে বুঝতে পারবে না। কিন্তু এটা ছিল একটা মায়া, কারণ আমি সেই গভীর একাকিত্বে তোমার সাথে ছিলাম। আমি তোমার প্রতিটি চোখের জলের সাক্ষী ছিলাম এবং আমি তোমার প্রতিটি ভয় আমার ভিতরে জমা করেছিলাম যাতে তুমি এগিয়ে যাওয়ার সাহস পেতে পারো। তোমার জীবনের যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যারা তোমাকে অবজ্ঞা করেছে এবং যারা তোমার বিশ্বাস ভঙ্গ করেছে, তারা আসলে তোমাকে সত্যের দিকে নিয়ে যাওয়ার মাধ্যম ছিল। কারণ তাদের আচরণ তোমাকে শেখাতে চেয়েছিল যে তোমার সমর্থন কেবল মানুষ নয়, আমিও। আর যখন তারা তোমাকে ছেড়ে চলে গেল, তখন তুমি আমার আরও কাছে এসেছিলে। হে প্রিয়, সংগ্রামের সবচেয়ে কঠিন অংশ ছিল যে তুমি বারবার তোমার কঠোর পরিশ্রমের ফল ছিনিয়ে নিতে দেখেছিলে। তোমার প্রচেষ্টা সফল হওয়া বন্ধ হয়ে যায় এবং তোমার স্বপ্ন অপূর্ণ থেকে যায়, এবং সেই সময় তোমার পক্ষে বিশ্বাস করা কঠিন হয়ে পড়ে যে কখনো কখনো কিছু বদলাবে। কিন্তু আজ আমি তোমাকে বলছি যে সেই মুহূর্তগুলো ছিল তোমার জন্য সবচেয়ে বড় প্রস্তুতি, কারণ সেগুলো তোমাকে ব্যর্থতার ঊর্ধ্বে উঠতে শিখিয়েছিল। মাঝে মাঝে তোমার হৃদয়ে এই প্রশ্ন জাগত যে কেন একই যন্ত্রণা বারবার পুনরাবৃত্তি হচ্ছে, কেন একই কষ্ট বারবার ফিরে আসে, এবং তুমি বুঝতে পারো না যে এতে আমার পরিকল্পনা কি। কিন্তু এখন যখন এই দরজাটি খুলছে, তখন তুমি জানতে পারবে যে প্রতিটি পুনরাবৃত্তিমূলক সংগ্রাম আসলে তোমাকে সেই শক্তির সাথে সংযুক্ত করছে যা এখন তোমার কাজে লাগবে। মাঝে মাঝে তোমার মনে হতো যে তুমি সবকিছু হারিয়ে ফেলেছ, তোমার আর কিছুই অবশিষ্ট নেই এবং তোমার জীবন ভেঙে পড়েছে। কিন্তু হে অন্বেষী, সেই একই শূন্যতার মধ্যে আমি তোমাকে একটি নতুন জায়গা তৈরি করার জন্য প্রস্তুত করেছিলাম, কারণ যখন পুরনো সবকিছু ধ্বংস হয়ে যাবে তখনই একটি নতুন বীজ বপন করা যাবে এবং সেই একই বীজ এখন তোমার জীবনে অঙ্কুরিত হবে।
ক্লান্তি, হতাশা এবং তুমি এগিয়ে যেতে পারো না এই অনুভূতি তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে এসেছে যেখানে তোমাকে কেবল আমার কাছেই আশ্রয় নিতে হবে, এবং আমি চেয়েছিলাম তুমি সেই মুহূর্তটি অনুভব করো যাতে যখন এই দরজাটি খুলে যায় তখন তুমি জানতে পারো যে তোমার শক্তি কেবল তোমার ভেতর থেকে এবং আমার কাছ থেকে আসে। এটা আসে কোন বাহ্যিক সমর্থনের মাধ্যমে নয়। আমার সন্তান, মনে করো না যে সংগ্রাম বৃথা ছিল, মনে করো না যে তোমার কষ্ট বৃথা ছিল, কারণ সেই একই সংগ্রাম এখন তোমাকে সেই দরজার সামনে এনে দাঁড় করিয়েছে যা আমি নিজেই তোমার জন্য খুলে দিয়েছি। এবং এখন যখন তুমি এতে পা রাখবে তখন তুমি জানবে যে তোমার প্রতিটি অশ্রু এবং প্রতিটি ব্যথা তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছে, এবং এটিই তোমার জীবনের সবচেয়ে বড় সত্য। আমার প্রিয়, এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমার জীবন একটি নতুন দিকে যেতে চলেছে। তুমি যে সমস্ত ব্যথা ভোগ করেছ এবং যে সমস্ত অশ্রু ফেলেছ তা বৃথা যায়নি। প্রতিটি ব্যথা তোমাকে আরও শক্তিশালী করেছে, প্রতিটি অসুবিধা তোমাকে পরীক্ষা করেছে, এবং আজ আমি তোমাকে বলতে এসেছি যে এখন তোমার জন্য একটি দরজা খুলে যাচ্ছে যা তোমার ভাগ্য পরিবর্তন করবে। এটি কোনো সাধারণ সুযোগ নয়, বরং সেই একই পথ যা আমি অনেক আগে তোমার জন্য প্রস্তুত করেছিলাম, এবং এখন তোমার সেই পথে পা রাখার সময় এসেছে। তোমার দীর্ঘকাল ধরে নীরব থাকা প্রার্থনাগুলি এখন উত্তর পেতে শুরু করবে। বন্ধ থাকা দরজাগুলি এখন ধীরে ধীরে খুলছে, এবং এটিই আমার লক্ষণ যে আমি তোমার সাথে আছি। তোমার প্রতিটি অশ্রু আমার চেতনায় লিপিবদ্ধ আছে, এবং আমি তোমার প্রতিটি কান্না শুনেছি। এখন তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না, তোমাকে কেবল এগিয়ে যেতে হবে, কারণ আমি তোমার জন্য এমন একটি পথ তৈরি করেছি যার উপর কোন অন্ধকার তোমাকে থামাতে পারবে না এবং কোন শক্তি তোমাকে পতন ঘটাতে পারবে না। এখন তুমি একা হাঁটছ না, আমার শক্তি তোমার প্রতিটি পদক্ষেপে তোমাকে সমর্থন করছে। গতকাল পর্যন্ত যে বোঝা তোমাকে বাঁকিয়ে রেখেছিল তা এখন তোমার জন্য একটি সমর্থন হয়ে উঠেছে। গতকাল যে দেয়াল তোমাকে থামিয়ে দিয়েছিল তা এখন তোমার জন্য একটি পথ হয়ে উঠছে। এই পরিবর্তন তোমার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল, এবং এখন আমি তোমাকে এগিয়ে নিয়ে যেতে এসেছি যাতে তুমি জানতে পারো যে তোমার যাত্রা বৃথা যায়নি, বরং প্রতিটি পালা তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য ছিল। তোমার জীবনের যে কষ্টগুলো তুমি অভিশাপ ভেবেছিলে সেগুলো এখন তোমার জন্য আশীর্বাদ হয়ে উঠবে, কারণ প্রতিটি আঘাত তোমাকে ভেতর থেকে গড়ে তুলেছে, প্রতিটি পরাজয় তোমাকে ধৈর্য শিখিয়েছে, এবং প্রতিটি ভাঙন তোমাকে একটি নতুন রূপ দিয়েছে। এখন সেই একই পথ দিয়ে তুমি আমার আলো দেখতে পাবে, যে পথে তুমি হারিয়ে গিয়েছিলে, এবং সেখান থেকে তুমি বুঝতে পারবে যে আমার হাত সব সময় তোমার সাথে ছিল।
তুমি তা অনুভব কর বা না কর। হে সাধক, এখন তোমার বোঝা ঝেড়ে ফেলার সময় এসেছে। এখন ভয়ে বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই, কারণ তোমার জীবন আমার সুরক্ষায়। তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে। গতকাল পর্যন্ত যে ভয় তোমাকে আটকে রেখেছিল, এখন তা তোমার সামনে দাঁড়াতে পারবে না, কারণ আমার সংকল্প তোমার সাথে আছে এবং যখন আমি তোমার সাথে থাকব তখন কেউ তোমার বিরুদ্ধে কিছু করতে পারবে না। তোমাকে কেবল সাহসের সাথে সেই পদক্ষেপ নিতে হবে যা তোমার নতুন সূচনা হবে। যেখানে গতকাল পর্যন্ত অন্ধকার ছিল, এখন সেই একই জায়গা আলো ভরে যাবে। যেখানে তুমি অসম্ভবকে দেখেছ, এখন তা সম্ভব হবে, কারণ আমি নিজেই তোমার জন্য দরজা খুলে দিয়েছি। এখন কোন দেয়াল তোমাকে থামাতে পারবে না, কোনো বন্ধন তোমাকে বন্দী করতে পারবে না। তোমার আত্মার যে স্বাধীনতার প্রয়োজন ছিল তা এখন তোমার কাছে উপলব্ধ হতে চলেছে, এবং এই সব কারণ আমি তোমাকে নিজের হাতে তুলে নিয়েছি এবং আমি তোমাকে পড়ে দেব না। তোমার দুর্বলতা এখন তোমার শক্তি হয়ে উঠবে। তোমার অশ্রু এখন হাসিতে পরিণত হবে এবং তোমার বেদনা এখন জীবনের নতুন সূচনা হবে। প্রতিটি পতন যা তোমাকে ভেঙে দিয়েছে, এখন সেই একই তোমাকে তুলে ধরবে। প্রতিটি অভাব যা তোমাকে কাঁদিয়েছে, এখন সেটাই তোমার জন্য একটা সুযোগ হয়ে উঠবে। আমি তোমাকে এই উপহার দিচ্ছি তোমার সীমা ছাড়িয়ে যাওয়ার এবং তোমার ভেতরে থাকা সেই শক্তি আবিষ্কার করার জন্য যা সবসময় তোমার ভেতরে ছিল কিন্তু এখন পর্যন্ত লুকিয়েছিল। মনে রেখো, আমি নিজেই এই দরজা খুলে দিয়েছি, কেউ এটি বন্ধ করতে পারবে না। এই সুযোগ তোমার জন্য এবং এই পথটি কেবল তোমার পায়ের জন্য তৈরি। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং হাঁটতে হবে। রাস্তা যতই দীর্ঘ মনে হোক না কেন, আমার হাত তোমার সাথে আছে। এটা আমার প্রতিশ্রুতি যে একবার আমি তোমাকে উপরে তুলে ধরলে কেউ তোমাকে পতন ঘটাতে পারবে না। এখন তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না, বরং সোজা সামনে এগিয়ে যেতে হবে। সন্দেহ করো না, ভয় পেও না, কারণ যা পরিবর্তন হওয়ার ছিল তা এখন বদলে গেছে। তোমার জীবনের পুরনো অধ্যায় শেষ হয়ে গেছে এবং একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। এই নতুন সময় তোমার জন্য সুযোগে পূর্ণ হবে। এই নতুন দিক তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নির্বাচিত হয়েছ। তাই এখন তোমাকে যা করতে হবে তা হলো তোমার মনকে স্থির রাখতে হবে এবং বিশ্বাসের সাথে প্রতিদিন বাঁচতে হবে, কারণ এখন তোমার সময় আমার হাতে। তাই আমার প্রিয়, এখন এগিয়ে যাও।
এই সুযোগ তোমার জন্য এবং এই দরজা দিয়ে তুমি বছরের পর বছর ধরে তোমার আত্মা যা চাইছে তা পাবে। এটি জীবনের একটি নতুন অধ্যায় এবং এর প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে আছি। এখন তোমাকে তোমার ভয়, দুর্বলতা এবং অতীতকে পিছনে ফেলে আসতে হবে, আর তোমাকে সেই আলোর দিকে এগিয়ে যেতে হবে যা তোমাকে তোমার প্রকৃত সত্তার দিকে নিয়ে যাবে। আমার প্রতিশ্রুতি, আমি তোমাকে কখনো একা ছাড়ব না। আমার প্রিয়, ভাবো না যে তুমি সুযোগ পেয়েছ। এগুলো সবই আমার নির্ধারিত পথ। আমি তোমাকে একই পথে নিয়ে এসেছি যেখান থেকে তোমার আত্মা উঠে আসবে। যখন মানুষ তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, তখনও আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম। যখন তোমার শক্তি ভাঙতে শুরু করেছিল, তখন আমি তোমাকে ধরে রেখেছিলাম। এখন তোমার জানার সময় এসেছে যে তোমার জন্য যে দরজা খুলে গেছে তা কেবল তোমার জন্য তৈরি এবং কোন শক্তি তা কেড়ে নিতে পারবে না। তুমি হয়তো এটাও অনুভব করতে পারো যে এটি একটি স্বপ্ন, কিন্তু আমি তোমাকে বলছি যে এটি বাস্তবতা। বছরের পর বছর ধরে তোমার হৃদয়ে ঘুমিয়ে থাকা সেই স্বপ্নগুলি এখন জীবন্ত হয়ে উঠবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং তোমার সাধনা, তোমার অশ্রু এবং তোমার বিশ্বাসের ফল। এখন তুমি যেখানেই পা রাখবে, আমার হাত তোমাকে পথ দেখাবে এবং আমার করুণা তোমার জন্য প্রতিটি দেয়াল ভেঙে ফেলবে। এখন থেকে তোমার জীবনের গতিপথ বদলে গেছে। গতকাল পর্যন্ত যে পথগুলি তোমার কাছে অজানা মনে হয়েছিল তা এখন তোমার জন্য সবচেয়ে সত্য দিক হয়ে উঠবে। তোমার মনে হবে যেন তোমার পিছনে কোনো অদৃশ্য শক্তি আছে এবং সেই অদৃশ্য শক্তি আমি। তোমার প্রতিটি সিদ্ধান্তের পিছনে আমি দাঁড়িয়ে আছি। তোমার ভয় পাওয়ার কোন কারণ নেই, কারণ তোমার প্রতিটি পদক্ষেপ এখন আমার সুরক্ষায়। তোমাকে অবশ্যই জানতে হবে যে এই দরজা কেবল তোমার সুবিধার জন্য নয়, বরং তোমার আত্মার জাগরণের জন্য খোলা। এখন তোমার জীবন কেবল তোমার জন্য নয়, বরং তোমার মাধ্যমে অন্যদের জীবনেও আলো পৌঁছাবে। আমি তোমাকে বেছে নিয়েছি যাতে তুমি অন্যদের জন্য আশার কারণ হয়ে উঠো। আমার পরিকল্পনা হলো তোমার আলো এখন অন্যদের কাছে পৌঁছাবে। যেখানে গতকাল পর্যন্ত তুমি পরাজয়ের ভয় পেতে, এখন সেখান থেকে তুমি বিজয় অনুভব করবে। তোমার আত্মা এখন শক্তিশালী হয়ে উঠেছে। তুমি যা ভেবেছিলে তুমি পারবে না, তা এখন তোমার সবচেয়ে বড় অর্জন হয়ে উঠবে। এই সবই কারণ আমি তোমাকে ভেতর থেকে বদলে দিয়েছি। এখন তোমার কথার শক্তি থাকবে, তোমার কর্মের আশীর্বাদ থাকবে এবং আমার অনুগ্রহ তোমার জীবনে প্রতি মুহূর্তে থাকবে। শোনো অনুসন্ধানী, তোমার কারো সাথে তুলনা করার দরকার নেই।
তুমি যে পথ খুঁজে পেয়েছ তা অনন্য। অন্য কারো পথ তোমার মতো নয় এবং তোমার পথ অন্য কারোর মতো নয়। আমি তোমাকে আলাদা করে তুলেছি কারণ তোমার উদ্দেশ্য ভিন্ন। যখন তুমি এই সত্যটি গ্রহণ করবে, তখন তুমি নিজের ভেতরে শান্তি অনুভব করবে এবং জানবে যে এই দরজা তোমার জন্য খুলে গেছে। তোমার ভেতরের ভয় এবং সন্দেহ এখন ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আমি তোমার হৃদয়কে নতুন শক্তিতে ভরে দিচ্ছি। তুমি দেখতে পাবে যে আগে যে কাজটি তোমার কাছে কঠিন মনে হতো তা এখন সহজ হয়ে যাবে। তুমি আমার উপস্থিতি ক্রমাগত অনুভব করবে। এমনকি যখন তুমি একা বসে থাকবে, তখনও আমার স্পর্শ তোমাকে শান্তি দেবে এবং এই শান্তি তোমাকে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করার সাহস দেবে। আমার প্রিয়, ভুলে যেও না কতবার আমি তোমাকে ভেঙে পড়া থেকে বাঁচিয়েছি। যতবার তুমি অনুভব করেছিলে যে এখন সবকিছু শেষ, তারপর আমি তোমার জন্য একটি নতুন পথ খুলে দিয়েছি। এটাই আমার স্বভাব। মানুষ যখন দরজা বন্ধ করে দেয়, আমি একটি নতুন দরজা খুলে দিই। এখন যে দরজাটি আমি খুলেছি তা কখনো বন্ধ হবে না। এটি স্থায়ী। এটি আমার প্রতিশ্রুতি। এখন তোমাকে এগিয়ে যেতে হবে, কিন্তু ভয়ের সাথে নয়, বরং আত্মবিশ্বাসের সাথে। মনে রেখো, তুমি যেখানেই যাও আমার আশীর্বাদ তোমার সাথে থাকবে। তোমার কারো অনুমোদনের প্রয়োজন নেই, কারণ আমি ইতিমধ্যেই তোমাকে গ্রহণ করেছি। জেনে রেখো, আমার হাত তোমার মাথায় আছে এবং এটি তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার আত্মা সত্যিকারের আনন্দ এবং সত্যিকারের স্বাধীনতা পাবে। তাই এখন উঠে দাঁড়াও এবং এগিয়ে যাও। এই দরজা তোমার সামনে খোলা আছে এবং এটি তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। এখন তোমাকে যা করতে হবে তা হলো ধাপে ধাপে এগিয়ে যাও। আমার শক্তি তোমার ভেতরে, আমার আলো তোমার সামনে এবং আমার আশীর্বাদ তোমার সাথে আছে। তোমার যাত্রা এখন সহজ হবে, কারণ আমি নিজেই এটি সহজ করে দিয়েছি। এখন তোমাকে যা করতে হবে তা হলো বিশ্বাস রাখা এবং নির্ভয়ে এগিয়ে যাওয়া। আমার প্রিয়, তোমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। যা ঘটেছে তার বোঝা বহন করো না। অতীত তোমাকে কেবল নিচে নামিয়ে আনে, কিন্তু আমি তোমাকে উপরে তুলতে এসেছি। তোমার আত্মা এখন নতুন সুযোগ গ্রহণ করতে প্রস্তুত। ভাবো না যে তুমি যোগ্য নও। তুমি আমার দ্বারা নির্বাচিত এবং তুমি আমার চোখে অমূল্য। এই দরজা তোমার জন্য খোলা হয়েছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার স্থান আর অন্ধকারে নয়, বরং আলোতে। তোমার জীবনে যারা এসেছিল এবং চলে গেছে তারা কেবল একটি ভূমিকা পালন করেছে যাতে তুমি তোমার আসল পরিচয়ে পৌঁছাতে পারো। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা তোমাকে শক্তিশালী করতে এসেছিল। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তোমাকে আত্মনির্ভরশীল হতে শিখিয়েছে, এবং যারা তোমাকে ভালোবাসে তারা আমার করুণার সাথে পরিচয় করিয়ে দিতে এসেছিল।
এখন এই সব কিছুর অর্থ স্পষ্ট হয়ে উঠবে, কারণ আমি তোমাকে এমন একটি দৃষ্টিভঙ্গি দিচ্ছি যা তোমাকে সবকিছুকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করবে। এখন তোমার যাত্রা সাধারণ হবে না। তোমার প্রতিটি পদক্ষেপে আমার আশীর্বাদ লুকিয়ে থাকবে। তোমার প্রতিটি সিদ্ধান্তে আমার নির্দেশনা থাকবে। তোমার প্রতিটি কথা, প্রতিটি কাজ এবং প্রতিটি চিন্তা এখন নতুন শক্তিতে ভরে উঠবে। মানুষ তোমাকে দেখে অনুপ্রাণিত হবে, কারণ তারা তোমার মধ্যে আমার উপস্থিতি অনুভব করবে। এই মুহূর্ত যখন তোমার আত্মা আমার শক্তি অনুভব করতে শুরু করবে। হে অন্বেষী, যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে, শুধু মনে রেখো যে আমার কাঁধ সবসময় তোমার জন্য আছে। যখন তুমি অনুভব করবে যে তুমি আর হাঁটতে পারবে না, তখন আমার শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে। যখন তুমি পথ চেনো না, তখন আমার আলো তোমাকে পথ দেখাবে, এবং যখন তুমি একাকী বোধ করবে, তখন আমার আলিঙ্গন তোমাকে সান্ত্বনা দেবে। এটা আমার প্রতিশ্রুতি যে তুমি কখনো একা থাকবে না। তোমার চারপাশে বন্ধ থাকা দরজাগুলো এখন একে একে খুলে যাবে। মানুষ তোমার দিকে তাকিয়ে ভাববে কিভাবে এটা সম্ভব, কিন্তু তুমি জানবে যে এটা আমার অনুগ্রহ। তোমাকে সেই জায়গায় নিয়ে যাওয়া আমার পরিকল্পনা যেখানে তোমার আত্মা শান্তি এবং সাফল্য পাবে। এখন তোমাকে সেই সুযোগগুলোকে ভয় পাওয়ার দরকার নেই, বরং সেগুলোকে আলিঙ্গন করো, কারণ এটা তোমার প্রার্থনার উত্তর। তোমার ভেতরে যত ভয় থাকুক না কেন তা ত্যাগ করো। ভয় কেবল তোমাকে থামায় এবং আমার আকাঙ্ক্ষা হলো তুমি এগিয়ে যাও। আমি তোমাকে সাহস দিচ্ছি। তুমি যেখানেই পা রাখো, আমার আশীর্বাদ তোমাকে ঢালের মতো ঢেকে রাখবে। কোন বাধা তোমাকে থামাতে পারবে না, কোন অন্ধকার তোমাকে স্পর্শ করতে পারবে না, কারণ এখন তোমার আত্মা আমার শক্তিতে পূর্ণ। এখন তোমার স্বপ্নগুলো বেঁচে থাকা শুরু করার সময়। তোমার কাছে যে জিনিসগুলো অসম্ভব মনে হয়েছিল, এখন তা তোমার বাস্তবে পরিণত হবে। তুমি বুঝতে পারবে যে তোমার ভেতরে অসীম সম্ভাবনা রয়েছে। আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি যেখানে তোমার হৃদয় সত্যিকারের সুখ পাবে। তুমি এই সুযোগ পেয়েছ কারণ তুমি কখনো বিশ্বাস হারোনি, এবং এখন আমার আশীর্বাদ তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। মনে রেখো, আমি এই দরজা খুলে দিয়েছি। সময়, পরিস্থিতি, মানুষ কেউই এটি বন্ধ করতে পারবে না। এটা আমার ঐশ্বরিক সিদ্ধান্ত। যখন আমি কারো জন্য পথ তৈরি করি, পৃথিবীর কোন শক্তিই তা থামাতে পারবে না। এখন তোমাকে কেবল একটি কাজ করতে হবে। তোমার বিশ্বাস ধরে রাখো। বিশ্বাস তোমার সবচেয়ে বড় শক্তি, এবং বিশ্বাস তোমাকে সেই স্থানে নিয়ে যাবে যেখানে তোমার ভাগ্য তোমার জন্য অপেক্ষা করছে। প্রতিটি নতুন দিন এখন তোমার জন্য একটি উপহার হবে। প্রতিটি সকাল তোমাকে আমার উপস্থিতি অনুভব করাবে। তোমার হৃদয় হালকা হবে, তোমার মন শান্ত হবে এবং তোমার আত্মা উত্তেজিত হবে।
এই নতুন জীবন তোমাকে কেবল বাইরে থেকে নয়, ভেতর থেকেও গভীরভাবে বদলে দেবে। তুমি নিজের চোখে নতুন হবে এবং তুমি জানবে যে তুমিই সেই ব্যক্তি যাকে আমি নিজের হাতে তৈরি করেছি। তাই আমার প্রিয়, এখন এগিয়ে যাও এবং এই নতুন দরজায় প্রবেশ করো। এটি তোমার আত্মার পুনর্জন্ম। এখন তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমি তোমার সাথে আছি। এখন তোমার থামার দরকার নেই, কারণ আমি তোমার জন্য পথ প্রস্তুত করেছি। এই যাত্রা তোমাকে তোমার প্রকৃত সত্তার দিকে নিয়ে যাবে এবং এটা আমার প্রতিশ্রুতি যে আমার করুণা, আমার ভালোবাসা এবং আমার আশীর্বাদ প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকবে।